সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন যখন সেলাই কারখানায় মালগুলো আসে, ঢোকানো হয়, তারই একটু দৃশ্য। আপনাদের যে কোনো পণ্য আমরা অরিজিনাল সেই টাটি মাল দিয়ে করে থাকি। এখানে আজ যে মালগুলো নামবে এটা শুধু সেলাই কারখানার জন্যই। আপনার যে কোনো প্রান্ত থেকে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের সেলাই কারখানার পণ্য আমরা পৌঁছে দিয়ে থাকবো। অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন 01713748773 এই নাম্বারে। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এটাই পার্সোনাল নাম্বার। অবশ্যই আপনারা আমার মুঠোফোনে ফোন করবেন যারা সেলাই সামগ্রী এবং নেট সামগ্রী, যারা বড়োর বাগান, লিচুর বাগান, যারা গরু ছাগলের মশারি, যারা পুকুরের মাছের রেণু চাষ করার রেণু জিয়ানো, মাছ জিয়ানো, হাপা, যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের সেলাই কারখানার পণ্য, নেট সামগ্রী, লিচু, আম, কাঁঠাল, বড়ের বাগানের জন্য নেট, অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের হাতে তুলে দেবো আমাদের পণ্যগুলো। আপনারা দেখছেন যে প্রতিদিন প্রতিনিয়ত অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা মালের অর্ডার দিচ্ছে। আমার কারখানা তৈরি করে আমি মালগুলো তাদের হাতে কন্ডিশনের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা অবশ্যই আমার কারখানা থেকে মাল ক্রয় করবেন। আমি যে ভাইরা আমার মাল নিচ্ছেন দূর দূরান্ত থেকে, যেখান থেকেই হোক, আমি তাদের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা তাদের নাম্বারে যোগাযোগ করবেন যে আসলে কোনো দুই নাম্বারই, কোনো সিটারি, কোনো পার্সিয়ালিটি করছে কিনা। আমি প্রত্যেকটা পার্টিরও আপনাদের নাম্বার দিয়ে থাকি। প্রত্যেকটা মাল হেভি সুন্দর মাল আমি কারখানায় ঢুকিয়ে থাকি, কারণ 12 মিশালির মাল নামালে, কম বাড়া মাল নামালে অনেক সময় হয়তো ভুল মিস্টেক হয়ে যেতে পারে। জন্য কারখানা যে মালগুলো আমি নামিয়ে থাকি সেই মালগুলো অরিজিনাল টাইট ফিটিং ও ওজনের মাল, হেভি মাল। অবশ্যই আপনারা আমার কারখানার যে কোনো পণ্য ক্রয় করবেন, আপনাদের প্রত্যাশায় রইলাম। আপনাদের যে কোনো গরুর মশারি, গরু ছাগল মহিষের মশারি, আপনাদের যে কোনো মাছ যেন হাঁপা, বাগানের নেট, যে কোনো পণ্যর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই দাঁড়ায়, আমি টাকা নিয়ে আসি। আর আমি কারখানায় একটু দেখাবো কারখানার চিত্রটি, অবশ্যই আপনারা দেখবেন।
এই যে দেখেন, সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, সেই ভোর থেকেই আমার সেই কারখানায়, সেলাই কারখানায় অনেক কাজের চাপ পড়েছে। আপনাদেরও যে কোনো পণ্য লাগলে, যদি গরুর মশারি লাগে, যে কোনো পণ্য লাগলে অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, 01713748773 এই নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই দেখেন, এখন বিশেষ করে ধান শুকানো, ভুট্টা শুকানো চট, এই চটটাই বেশি চলছে, গরুর মশারি চলছে। আপনারা যে কোনো একটা পণ্য আমাদের কাছে ক্রয় করবেন। আপনারা পণ্য ক্রয় করলে আমি ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটি আরও বড় আকারে করতে পারবো, যেখানে হয়তো গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারবো, হয়তো শত শত লোকের প্রজেক্ট করতে পারবো, যেখানে হয়তো অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাই আপনারা দূর দূরান্ত থেকে, যেখান থেকেই হোক, আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। অনেক দূর দূরান্ত থেকে ফোন দিচ্ছেন, মাল নিচ্ছেন, আমার খুব ভালো লাগছে। এই দেখেন কত সুন্দর সুন্দর করে আমরা ধান শুকানো, ভুট্টা শুকানো চট তৈরি করছি। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, যেহেতু নিজস্ব মহিলা দ্বারা কাজ করানো হয়, এই জন্য আমাদের মালগুলো সেলাই মজবুত, ভালো, গ্যারান্টি সহকারে করা হয়। আপনারা যে কোনো পণ্য আমাদের এখান থেকে ক্রয় করবেন। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, 01713748773। দেখেন, সে ভোর থেকেই সারাদিন তো চলবেই কাজ, রাত্রিতেও এখন বর্তমানে কাজ করা লাগে, কারণ অনেক কাজের চাপ। সারা বাংলাদেশের আনাচে কানাচে ভুট্টা ধান যে কাজগুলো হচ্ছে, এই চটের পরেই কাজ করে থাকে। এখন আর বাড়িতে উঠোন লাগে না, আপনি যেখানে ধান কাটবেন সেখানে আপনি চটের উপর ধান মাড়াই করতে পারেন। অবশ্যই আপনারা আমাদের এই পণ্য থেকে, আমাদের এই কারখানা থেকে একটি পণ্য ক্রয় করুন। আপনারা আমাদের কারখানা থেকে পণ্য ক্রয় করলে হয়তো আমাদের এই কারখানাটা আরও ধীরে ধীরে বড় করতে পারবো, আরও অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। তাই আপনারা যে কোনো পণ্য আমাদের এই কারখানা থেকে ক্রয় করুন। আমার ইমো নাম্বারে, মেসেঞ্জার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
এখানে বিশেষ করে ধান শুকানো শট, ভুট্টা শুকানো শট, মশারি, গরু ছাগলের মশারি, পোলট্রি খামারের বাউন্ডারি কাপড়, ত্রিফল, সকল প্রকার সেলাই সামগ্রী পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আর অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের দেখে আরও অনেক বন্ধু বান্ধবেরা আমার সাথে জয়েন্ট হয়ে যাবে, আমার পেজে জয়েন্ট হয়ে যাবে। হয়তো অনেকেই দেখবে, মাল ক্রয় করবে, আমার প্রতিষ্ঠানটা আরও বড় করতে পারবো, আরও আমি অসহায় গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।